হ্যালো ইউটিউববাসী, আপনি কি এসি এক্সপার্ট হতে চান? আপনি যদি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করতেছি যে আপনি এসি এক্সপার্ট হয়ে যাবেন। অর্থাৎ একটা স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারের কি সমস্যা হয়েছে সেটা আপনি কিভাবে বুঝবেন এবং সেটা কিভাবে সমাধান করবেন। যেমন একটা এসি গ্যাস লিক হলে কিভাবে বুঝবেন, ক্যাপাসিটার সমস্যা, কারেন্ট এসি এম্পিয়ার বেশি নিলে এসি সার্কিট সমস্যা, এসি থেকে শব্দ বেশি হয়, সার্ভিসিং কিভাবে করবেন, ব্লোয়ার ফ্যান যদি না আসলে সেটা কিভাবে সমাধান করবেন, এসি থেকে পানি পড়া, এসি ইভাপোরেটরে বরফ বরফ জমে গেলে সেভাবে কিভাবে সমাধান করবেন, সার্কিট ব্রেকার টিপ করলে অনেক সময় সার্কিট ব্রেকার টিপ করে সেটা সময় কম্প্রেসার টিপ করলে সেটা কিভাবে বুঝবেন, কম্প্রেসার নষ্ট হলে কিভাবে বুঝবেন, এসি চকিং করলে কিভাবে বুঝবেন, এসি চলে কিন্তু ঠান্ডা হয় না সেটা কিভাবে বুঝবেন, সঠিক সময়ে এসি আউটডোর ওটু করে না, এসি আউটডোর ওটু করে না এবং অনেক সময় ঠান্ডা না হলেও এসি আউটডোর ওটু যায় সেটা কিভাবে সমাধান করবেন, রিমোটে কাজ না করলে সেটা কিভাবে সমাধান করবেন, রিমোট ফাংশন কিভাবে কাজ করে, ইনডোর চলে কিন্তু আউটডোর চলে না সেটা কিভাবে সমাধান করবেন, একটা এসি কত এম্পিয়ার নেয়, সব বিষয় নিয়ে এক ভিডিওতে আলোচনা করার চেষ্টা করবো। যেমন প্রথম যে আলোচনা করবো সেটা সবচেয়ে বেশি যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে এসি গ্যাস লিক হয়ে গেলে আপনি সেটা কিভাবে বুঝবেন। এসি গ্যাস লিকেজ হলে আপনি অনেক সিস্টেমে বুঝতে পারবেন। সেটা হচ্ছে যখন আপনি এসি চালু করবেন, এসি যখন চালু করবেন তখন কাস্টমার আপনাকে বলবে যে আমার এসি চলে কিন্তু ঠান্ডা হয় না। তো আমি কাস্টমারকে বলবেন যে আপনার এসি কি শুধু ইনডোর চলে না আউটডোরও চলে? তখন আপনি বলবেন যে হ্যাঁ আমার এসি ইনডোরও চলে আউটডোরও চলে, কিন্তু আউটডোরে ফ্যান মোটর চলে চললে হবে না, কম্প্রেসার চলতে হবে। ইনডোর আউটডোর ফ্যান মোটর দুইটাই চলে কিন্তু ঠান্ডা হয় না, এবং কম্প্রেসার চলে কিন্তু ঠান্ডা হয় না। তাহলে আপনার মনে করবেন যে আপনার এসিতে গ্যাসের সমস্যা। এবং আপনার অনেক সময় যদি গ্যাস যদি আপনার ফিফটি পার্সেন্ট কমে, তো অল্প অর্থাৎ অল্প কমছে, তখন কি হবে, তখন এখানে যে আপনার চিকন যে পাইপটা আছে এই পাইপটার মধ্যে আইস জমে যাবে। এবং আপনি যখন মিটারটা লাগাবেন, মিটার লাগানোর পরে একটা এসি যতটুকু এম্পিয়ার নেওয়ার কথা, যেমন একটা এক টন এসি পাঁচ এম্পিয়ার নেওয়ার কথা এবং দেড় টন এসি সাত থেকে আট এম্পিয়ার নেওয়ার কথা এবং দুই টন এসি দশ থেকে বারো এম্পিয়ার নেওয়ার কথা, যদি সেই এম্পিয়ার না নেয় এবং ভোল্টেজ ঠিক আছে কিন্তু এম্পিয়ার নিচ্ছে না, এম্পিয়ার কম নিচ্ছে, যত যতটুকু নেওয়ার কথা ছিল, যেমন পাঁচ একটা এসি পাঁচ এম্পিয়ার নেওয়ার কথা ছিল, আপনি গিয়ে দেখেন মাত্র তিন এম্পিয়ার নিচ্ছে, আড়াই দুই দশমিক পঞ্চাশ এম্পিয়ার নিচ্ছে, তখন মনে করবেন যে আপনার এসিতে গ্যাস লিক। এবং লিক আমি মুস্তাকিম, আপনারা দেখছেন free A C repairing course C T G Cool Touch academy. আমার কাছ থেকে সারা বাংলাদেশে সব ধরনের এসি ফ্রিজের পার্টস নিতে পারবেন এবং inverter non inverter A C circuit repair করতে পারবেন। নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে জানান আপনার কি প্রয়োজন, সেটা আপনি কিভাবে খুঁজে বাইর করবেন। লিক আপনাদের এই সাকশন এই পাইপ এখান থেকে শুরু করে একবারে এই জয়েন্ট থেকে শুরু করে একবার ইনডোরে পর্যন্ত এই সমস্ত জায়গার মধ্যে যদি ফিফটি পার্সেন্ট গ্যাস কমে তাহলে ভাববেন, ভেবে নেবেন যে এগুলোর মধ্যে লিক হতে পারে। এবং লিক যদি আপনার সেটা দীর্ঘদিন ধরে থাকে তাহলে কিন্তু গ্যাসটা একদমই কমে যাবে। এবং যদি লিক হয়ে যায় তাহলে আপনারা যদি চারশো দশ নাম্বার গ্যাস হয়, বাইশ নাম্বার গ্যাস হয়, আপনার প্রথম যে জায়গায় চেক করবেন সেটা হচ্ছে আপনি কাস্টমারকে জিজ্ঞেস করবেন যে আপনি এসি ফিটিং করছেন কতদিন হয়েছে। যদি উনি বলে যে আমার এসি ফিটিং করছে এক সপ্তাহ হয়েছে, দুই সপ্তাহ হয়েছে, এক মাস হয়েছে, ওই রকম যদি বলে তাহলে আপনি ভেবে নেবেন যে আপনার জয়েন্টে লিক হওয়ার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। আর যদি বলে যে আমাদের এসি ফিটিং করছি প্রায় অনেক দিন হয়ে গেছে, এক বছর হয়েছে, দুই বছর হয়েছে, তখন আপনার আগে ইনডোরের যে ইনডোর যে অংশ আছে, ইনডোরের বাম অংশটা চেক করবেন যে বামের মধ্যে কাভারটা খুলবেন, অথবা কাভারটা অনেক সময় খুলতে হয় না, না খুলে দেখা যায় লাইট ধরে আপনার যে ফ্লাল গামে গেছে, তেল তেল ভাব হয়ে গেছে, তাহলে তখন বুঝে নেবেন যে আপনারা ওই সাইডে লিক আছে, অর্থাৎ ইভাপোরেটরের যে বাম সাইড আছে সেই বাম সাইড অংশের মধ্যে লিক আছে। তখন আপনার সেটা লিকটা বন্ধ করে আবার সেটা বেকুয়াম সাইড অংশের মধ্যে লিক আছে, তখন আপনার সেটা লিকটা বন্ধ করে আবার সেটা বেকুয়াম করে তারপর নতুন করে গ্যাস করবেন। তখন আর যদি আপনারা এই জয়েন্টে লিক চেক করবেন, এই অনেক সময় যদি ওইখানে লিক না থাকে, বামে যদি লিক না থাকে, তাহলে আপনার এই জয়েন্টে লিক চেক করবেন। তখন দেখবেন যে এই সাকশন যে পাইপ আছে, এই আইস এখানে যে পাইপ আছে, এই পাইপে দেখবেন যে ইয়া হয়ে গেছে, তেল কম্প্রেসার যে তেল আছে সেই তেলটা বের হয়ে গেছে এদিক দিয়ে। এই জয়েন্টে যখন দেখবেন যে তেল আছে, জয়েন্টে তেল থাকে এবং ইনটুতে যে জয়েন্ট আছে জয়েন্টে যদি তেল থাকে তাহলে ভেবে নেবেন যে এই জয়েন্টে লিক থাকতে পারে। এবং তারপর এই এই অংশ চেক করার পরে আপনারা চেক করবেন যে কম বেশি কন্ডেন্সার যদি অনেক চিকন পাইপ হয়, কন্ডেন্সার চিকন পাইপ হয়, অনেক পুরাতন হয়, কন্ডেন্সার আপনার এই সাইডে লিক হয়, এই সাইডে লিক হয় এবং আপনার ওই কম্প্রেসারের সাথে অনেক সময় বডির সাথে লাগে যায় পাইপগুলো, তখন লিক হয়। তো আপনার যেদিকে লিক হোক আপনার লিকটা আবার অনেক সময় ইভাপোরেটরে আপনার এই সাইডে লিক হয়, যখন এই সাইডে লিক হবে তখন আপনারা দেখবেন যে এই সাইডে যে এগুলো আছে, ওই টিনের যে পাতগুলো আছে এগুলো জাঙে ধরে গেছে, তখন আপনার এটা ঠিক করবেন। এবং এসি ক্যাপাসিটার সমস্যা হলে সেটা কীভাবে বুঝবেন? এসি যখন ক্যাপাসিটার সমস্যা হবে তখন আপনি একটা এম্পিয়ার মিটার লাগাবেন। আপনার কাস্টমার আপনার কমপ্লেন দিবে যে আমার এসি চলে, ইনডোর চলে, কিন্তু কোনো ঠান্ডা হয় না, একদমই কোনো ঠান্ডা হয় না। তখন আপনারা এম্পিয়ার মিটার লাগাবেন, লাগিয়ে আপনার দুইশো থেকে ছয়শো এম্পিয়ার দিবেন। দেওয়ার পরে যখন এসিটা চালু করবেন, চালু করার পরে দেখবেন যে দুই দুই থেকে তিন মিনিট পরে যখন আউটটা চালু হবে তখন বিশ তিরিশ এম্পিয়ার চল্লিশ এম্পিয়ার এরকম নিচ্ছে। তখন আপনার আউটডোরে আসবেন, আসে ক্যাপাসিটারের স্টার্টিংটা খুলবেন, স্টার্টিংটা স্টার্টিংটা খুলে ক্যাপাসিটারটা আপনি চেক করবেন যে ক্যাপাসিটার যে পয়েন্ট আছে সে পয়েন্টটা আছে কিনা। অর্থাৎ যদি ক্যাপাসিটার মধ্যে চল্লিশ লেখা থাকে, পঁয়তাল্লিশ লেখা থাকে, পঞ্চাশ ষাট লেখা থাকে, অর্থাৎ যে যতটুকু লেখা আছে এতটুকু আছে কিনা। যদি ওইখান থেকে যদি আপনার পাঁচ কমে যায় তাহলে কোনো সমস্যা নাই, পাঁচ দশ কমে গেলে কোনো সমস্যা নাই। কিন্তু যদি দেখা গেছে আপনি একবার যদি অনেক কিছু মনে করেন যে একটা ক্যাপাসিটার পঞ্চাশে লেখা আছে, ওইখানে যদি আপনার দশ চলে আসে অথবা জিরো চলে আসে তখন কিন্তু সেটা কাজ করবে না। তো আপনার সেটা ক্যাপাসিটার চেক করবেন এবং ক্যাপাসিটার লাগানোর সময় অবশ্যই ভোল্টেজটা চেক করবেন। আচ্ছা, তাহলে বুঝতে পারছি যে ক্যাপাসিটার সমস্যাটা কীভাবে করবেন। আচ্ছা, তাহলে এসি সার্কিটের সমস্যা, এসি কারেন্ট বেশি নেই কেন?
অনেক এসিতে এম্পিয়ার বেশি নেয়, অর্থাৎ এসি আপনি চালু করছেন কিন্তু এম্পিয়ার বেশি নিচ্ছে, সেটা কি কি সমস্যা হতে পারে, সেটা কিভাবে সমাধান করবেন। যখন এসির এম্পিয়ার বেশি নেবে তখন আপনারা তিনটা বিষয় অর্থাৎ তিনটা বিষয় চেক করবেন। একটা হচ্ছে প্রথম চেক করবেন আপনার ভোল্টেজ, এসি রানিং অবস্থায়, এসি আউটডোর চলা চালু অবস্থায় দেখবেন যে সেখানে দুইশো বিশ ভোল্ট আছে কিনা। তারপর চেক করবেন যে কন্ডেন্সার, এই কন্ডেন্সারে ময়লা আছে কিনা। অনেক সময় যে কন্ডেন্সারে একদম ব্লক হয়ে যায়, কন্ডেন্সারে ময়লা হয়ে যায়, তখন এই কন্ডেন্সারে ময়লা চেক করবেন। তারপর চেক করবেন যে ফ্যান মোটর, যে কন্ডেন্সারের যে ফ্যান মোটর আছে সেটা চলে কিনা। এই ফ্যান মোটর যদি না চলে তাহলে কিন্তু আপনার এম্পিয়ার বেশি নেবে। তারপর হচ্ছে আপনারা চেক করবেন যে এসির আউটডোরে যেখানে ফিটিং আছে, যদি ব্যালকনির মধ্যে ফিটিং থাকে অথবা অনেক সময় এমন জায়গায় ফিটিং থাকে যে অংশের মধ্যে যে আউটডোরে যে জায়গায় ফিটিং আছে ওই জায়গাটা আপনার অনেক বেশি গরম হয়ে যায়, তখন দেখা গেছে বাতাসটা সঠিকভাবে বের হচ্ছে না, সার্কুলেশন হচ্ছে না বাতাসটা, তখন কিন্তু আপনার এম্পিয়ার বেশি নেবে। আবার অনেক সময় গ্যাস বেশি হয়ে গেলে এম্পিয়ার বেশি নেয়, কম্প্রেসারের সমস্যা থাকলে এম্পিয়ার বেশি নেয়। আবার যে আউটডোরে যে ক্যাপাসিটার আছে সেই ক্যাপাসিটারে যে পয়েন্ট আছে সেই পয়েন্ট যদি কমে নেয়, কমে যায় তখনও কিন্তু এম্পিয়ার বেশি নেয়। তো এই বিষয়গুলো যখন আপনি চেক করবেন তখনই আপনি যে কারেন্ট কেন বেশি নেয় সেটা আপনি সহজে খুঁজে বের করতে পারবেন। তারপর এসির থেকে বেশি শব্দ হলে, এসিতে যখন অনেক সময় অনেক কাস্টমার কমপ্লেন করে এসির আউটডোরে অনেক শব্দ করতেছে, এসির ইনডোরে শব্দ করতেছে, সেটা আপনি কিভাবে খুঁজে বাইর করবেন? এসি যদি ইনডোর থেকে শব্দ আসে তাহলে এসির যে ব্লোয়ার ফ্যান আছে সেই ফ্যানটা অনেক সময় দেখা গেছে বডির সাথে বাজে যায়, বডির সাথে বাজে এবং এখানে এখানে কতগুলো আপনার সুইং এর ভিতরে একটা সুইং আছে, ওই সুইংটা অনেক সময় বাজে ফ্যানের সাথে, ওটা চেক করবে। আবার এখানে যে আপনার যে ইনডোরে যে ব্লোয়ার ফ্যান মোটর আছে সেই ব্লোয়ার ফ্যানের সাইডে বুশ আছে, এই বুশগুলো যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু ফ্যানটা বডির সাথে বাজে। আবার আউটডোরে যদি শব্দ হয় তা আউটডোরে এসির আউটডোরের সামনে একটা ইয়া আছে, ওই আউটডোরের সামনে যে জালিটা আছে ওই জালিটা আপনার লুজ হয়ে যায়, তখন এটা কিন্তু ভাইব্রেশন করে। আবার অনেক সময় কম্প্রেসারটা অনেক পুরাতন হলে কম্প্রেসারটা কিন্তু নিচে যে নিচে কম্প্রেসারের নিচে তিন দিকে তিনটা স্ক্রু আছে, নাট আছে, ওই নাটের নিচে আপনার রাবার আছে, ওই রাবারগুলো যদি আপনার নষ্ট হয়ে যায়, এই রাবারগুলো যদি আপনি নষ্ট হয়ে গিয়ে লুজ হয়ে গিয়ে নিচে একবার বডির সাথে লাগে যায়, এটা কিন্তু এখন প্রায় হাফ ইঞ্চি মতো খালি আছে, যদি এটা যদি নিচে একবার বডির সাথে লাগে যায় তখন কম্প্রেসার ভাইব্রেশন করে, পুরো এসি আউটডোরটা ভাইব্রেশন করে, তখন কিন্তু আপনার সেই আউটডোরটা শব্দ করতে পারে। তো এগুলো চেক করতে হবে। এবং এসির আউটডোরে অনেক সময় দেখা গেছে ভোল্টেজের সমস্যার কারণে এম্পিয়ার যখন বেশি নেয় তখন কিন্তু আউটডোর সমস্যা করতে পারে। প্রেশার সমস্যা হলে আপনার কীভাবে বুঝবেন? কম প্রেশারের সমস্যা হলে আপনার এখানে যে রানিং কমন স্টার্টিং আছে সেটার মধ্যে ওমস থাকবে না, যে কোনো একটা ওমস হয়ে যাবে। এবং যদি রানিং কমন স্টার্টিং তিনটার মধ্যে আপনার রেজিস্ট্যান্স ওমস রয়েছে তাহলে আপনার যে কম প্রেশার হয়তো বা বডি শর্ট থাকতে পারে, আপনার আসে দেখবেন যে বডি শর্ট আছে কিনা।
তারপর কম্প্রেসার অনেক সময় জাম হয়ে যায়, রোটারি কম্প্রেসার ভিতরে জাম হয়ে যায়, জাম হয়ে গেলে কিন্তু অনেক সময় চলে না। আবার অনেক সময় ভোল্টেজের কম থাকলে সে চলে না, আবার ক্যাপাসিটার সমস্যা থাকলে কম্প্রেসার চলতে পারবে না। আবার যদি গ্যাসের যদি কোনো সমস্যাটা ব্লক ব্লক থাকে, এখানে যদি ব্লক সৃষ্টি হয়ে যায় ক্যাপিলারি, তখন কিন্তু কম্প্রেসার চলে না। তবে এইগুলো আপনাকে চেক করতে হবে কম্প্রেসার না চললে। তো এসি চকিং করে কেন? চকিং করে ওই সময় এখানে এখানে যে আমাদের ইভাপোরেটর আছে, ইভাপোরেটর যদি তেল জমে যায়, অনেক সময় দেখা যাচ্ছে তেল উঠে যায়, তেল উঠে গেলে ইভাপোরেটরটার তেল জমে যায়। যদি তেল জমে যায় তাহলে কিন্তু আপনার এই যে সার্কুলেশন, গ্যাসের যে সার্কুলেশনটা সেটা কিন্তু হচ্ছে না। তখন দেখবেন যে আপনার এম্পিয়ার আস্তে আস্তে কমে যায়, আবার বাড়ে যায়। যেমন একটা একটা দেড় টন একটি এসি সাত থেকে আট এম্পিয়ার কেন, তখন সেটা দেখা যাবে যে কখনো আপনার চার এম্পিয়ার চলে আসছে, পাঁচ এম্পিয়ার চলে আসছে, আবার সাত এম্পিয়ার চলে আসছে। আবার যে গ্যাসের যে প্রেশার আছে, এই গ্যাসের যে প্রেশার, সেই প্রেশারটা যে এখানে যে কাটা কাটা আছে, যে এই প্রেশারের যে কাটাটা, এই কাটাটা অনেক সময় যদি চারশো দশ নাম্বার গ্যাস হয় তখন দেখা গেছে একশো চল্লিশ প্রেশার থাকবে, কিন্তু সেটা আবার একবারে পঞ্চাশে চলে আসে, আবার একশো একশো চল্লিশে চলে যায়, অর্থাৎ কাটাটা ওঠানামা করে এবং এসির ইনডোর থেকে শব্দ করতেছে, তখন ভেবে নেবেন যে আপনি এসিতে চকিং করতেছে। চকিং থাকলে অবশ্যই ইভাপোরেটরটা ভালো করে গ্যাস দিয়ে এবং কেমিক্যাল দিয়ে ভালো করে এটা ক্লিন করতে হবে, এসির পাইপটা ক্লিন করতে হবে। ক্লিন করলে ইভাপোরেটর যখন ক্লিন করবেন, ক্যাপিলারি ক্লিন করবেন, ইনডোর কন্ডেন্সার ক্লিন করবেন, সব কিছু ক্লিন রাখে তারপর শুধু কম্প্রেসারটা চালিয়ে দেখবেন যে কম্প্রেসার তেল মারে কিনা এবং কম্প্রেসারের তেল ঠিক আছে কিনা, প্রেসার ঠিক আছে কিনা, সব কিছু চেক করে তারপর সেটা গ্যাসেস করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তারপর এসি চলে, এসি ইনডোর চলে কিন্তু ঠান্ডা হয় না, এসির ইনডোর চলে কিন্তু আউট আউটডোর ঠান্ডা হয় না। সে ঠান্ডা তো অনেক কারণে হতে না পারে। আপনাকে দেখতে হবে যে আউটডোরে যে ইনডোর থেকে যে আউটডোরের লাইন আছে সেই লাইনটা এখানে যদি রিটার্ন যে কমিউনিকেশন লাইনটা আছে সেই কমিউনিকেশনের মধ্যে পেজ পেজ আসতেছে কিনা, যে রিটার্ন লাইনটা এটা পেজ আসতেছে কিনা, এবং যদি আপনার টু টোয়েন্টি এখানে আসতেছে কিনা, তো টু টোয়েন্টি এখানে আসে তাহলে আপনাকে অবশ্যই চেক করতে হবে যে এখানে যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট আছে, ম্যাগনেটিক কন্ট্যাক্ট ঠিক আছে কিনা, তারপর এই ক্যাপাসিটার ঠিক আছে কিনা, কম্প্রেসার ঠিক আছে কিনা, রুম চেক করতে হবে কম্প্রেসার ঠিক আছে কিনা, ফ্যান মোটর চলতেছে কিনা, তারপর গ্যাস ঠিক আছে কিনা। এগুলো যখন চেক করবেন তখন আপনি বুঝতে পারবেন যে এসি চলে কিন্তু ঠান্ডা হচ্ছে না কেন। অনেক সময় আমাদের দেখা গেছে যদি আউটডোর যদি না চলে, এসি কিন্তু ইনডোর থেকে আউটডোর লাইনটা দিচ্ছে না, এরকম যদি হয় সেক্ষেত্রে আপনার টেম্পারেচার একটু কমায় দিবেন, আঠারোর মধ্যে দিয়ে আসবেন। তবুও যদি এসি আউটডোর না চলে, আউটডোর যদি লাইনটা না দেয় তাহলে আপনার সার্কিটের মধ্যে রিলে আছে, একটা রিলে আছে, ওই রিলেটা চেক করবেন যে রিলেটার মধ্যে আপনার ঠিক আছে কিনা। রিলে একটা অংশের মধ্যে বারো ভোল্ট আসবে, ডিসি বারো ভোল্ট, সে বারো ভোল্ট আসতেছে কিনা। আবার আরেকটা অংশের মধ্যে পেজ থাকে, পেজটা আপনার রিলে থেকে সুইচ দিয়ে যখন বারো ভোল্ট আসবে তখন রিলেটা অন হবে, রিলেটা অন হয়ে বারো ভোল্টটা ট্রান্সফার করতেছি কিনা আউটডোরের মধ্যে, এগুলো চেক করবেন। তারপর ইনডোর থেকে যে আউটডোর লাইন আছে সেই লাইনটা আপনারা চেক করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এসি ইনডোর চলে কিন্তু আউটডোর চলে না, তাহলে এসি তো ঠান্ডা হবে না।
আমরা যখন এসি সার্ভিসিং করতে যাব তখন আমরা মেশিন দিয়ে এসি সার্ভিসিং করব। মেশিন দিয়ে কিভাবে সার্ভিসিং করব? আমাদের এই বা বড়টা যদি ময়লা জম জাম হয়ে যায় তখন আমরা এই বড়টাতে আমরা একটা ওয়াশিং ব্যাগ লাগাবো, লাগিয়ে ইনডোরটা কেমিক্যাল দিয়ে ইনডোরে পিছন থেকে শুরু করে সামনের অংশ থেকে শুরু করে সোজা দিয়ে সোজাভাবে আমরা সেটা সার্ভিসিং করব। এখানে সার্ভিসিং করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে এসির যে ড্রেন লাইন আছে সেই ড্রেন লাইনটা কি অনেক লম্বা কিনা। অনেক সময় যদি অনেক বেশি লম্বা হয় তখন পানিটা ফ্লোটা কম হয়। আউটডোরে যে যে ড্রেন লাইন আছে সে ইনডোরে যে ড্রেন লাইন আছে পানির ড্রেন লাইন, এটা আউটডোরের ফ্লোটা অনেক কম হয়, আস্তে আস্তে হয়। তখন আপনার যখন সার্ভিসিং করবেন তখন আপনার অবশ্যই ড্রেন লাইনটা মধ্যে আপনার পানি স্প্রে দিবেন, তখন ড্রেন লাইনটা সহ আপনার ক্লিন করতে হবে, না হয় কিন্তু সার্ভিসিং করার পরে কিন্তু এসি থেকে পানি পড়বে। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আউটডোরে কন্ডেন্সার সহ সব কিছু পরিষ্কার করতে হবে। আচ্ছা, তারপর বলি ব্লোয়ার ফ্যান সমস্যা হলে সেটা কীভাবে বুঝবেন? ব্লোয়ার ফ্যান সমস্যা হলে এসির ইনডোর ইনডোর থেকে আপনার সুইং মোটরটা খুলবে এবং আউটডোরটা চলবে, কিন্তু ব্লোয়ার ফ্যান যদি না চলে তখন ইভাপোরেটরটা বরফ হয়ে যাবে। অনেক সময় দেখা গেছে ব্লোয়ার ফ্যান যদি না চলে তাহলে কিছুক্ষণ পরে ইরো কোড আসবে, এখানে এখানে যদি লাইট থাকে লাইটটা লাফাবে, এবং যদি ডিসপ্লে থাকে ডিসপ্লের মধ্যে যে কোনো এফ সেভেন এফ সিক্স বা যে এরকম কোনো ইরো কোড আসতে পারে। তখন আপনার ব্লোয়ার ফ্যানের যে ক্যাপাসিটার আছে সেই ক্যাপাসিটার ছোটো একটা ক্যাপাসিটার আছে, ওই ক্যাপাসিটার যদি সমস্যা হয় তখন ওই ক্যাপাসিটারটা আপনি চেক করবেন। এবং ব্লোয়ার ফ্যানের এখানে এখানে রানিং কমন স্টার্টিং আছে, সেই রানিং কমন স্টার্টিং আপনার ওমস ঠিক আছে কিনা সেগুলো চেক করবেন। এবং আপনার যে ব্লোয়ার ফ্যানের মধ্যে চলার জন্য তিনটা রিলে আছে, অনেক অনেকগুলো অনেক সার্কিটের মধ্যে রিলে থাকে, অনেক সার্কিটের মধ্যে থাকে না, তো আপনি ওই সেই রিলেগুলো চেক করবেন।
আমি মুস্তাকিম, আপনারা দেখছেন ফ্রি এসি রিপেয়ারিং কোর্স CTG Cool Touch academy. আমার কাছ থেকে সারা বাংলাদেশে সব ধরনের এসি ফ্রিজের পার্টস নিতে পারবেন এবং inverter non inverter A C circuit repair করতে পারবেন। নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করে জানান আপনার কি প্রয়োজন, আমি প্রাইস বলে দিব। একদিনের ভিতরে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে মাল ডেলিভারি পাবেন। আপনার কাজে যে কোনো সমস্যায় সমাধানের পাশে আছি আমি মুস্তাকিম।
এবং অনেক সময় দেখা যায় ব্লোয়ার ফ্যানটা বডির সাথে বাজে থাকে, তখন বডির সাথে তখন বাজে থাকবে, তখন আপনি হাতে হাতে এইভাবে অথবা একটা স্ক্রুড্রাইভার দিয়ে ঘুরায় দেখবেন যে ব্লোয়ার ফ্যানটা ক্লিয়ার আছে কিনা, চলতেছে কিনা, ক্লিয়ার আছে কিনা, তখন কিন্তু বুঝতে পারবেন যে ব্লোয়ার ফ্যানটা ক্লিয়ার আছে। অনেক সময় দেখা যাচ্ছে বডির সাথে বাজে থাকে, তখন চলতে পারে না, স্টার্ট হতে পারে না। তো সে এই বিষয়গুলো খেয়াল রাখবেন। তারপর এসি থেকে পানি পড়ে কেন? ডেড লাইন, অনেক সময় এই ডেড লাইনটা ব্লক হয়ে যায়, এখানে যে ডেড লাইন আছে সেই ডেড লাইনটা ব্লক হয়ে যায়, অথবা যে ডেড লাইনটা উপর দিকে উঠে যায়, নিচের দিকে নামে যায়, যেদিক দিয়ে গেছে ওই দিক দিয়ে আপনার ফ্লো থাকে না। অনেক সময় দেখা গেছে আমাদের যে বালতির মধ্যে ডেড লাইনটা আমরা রাখি দিই, সে বালতি ফুল হয়ে যায়, তখন দিয়ে আছে ডেড লাইন দিয়ে পানিটা বের হয় না। আবার অনেক সময় এই এসির পিছনে একটা ডেড লাইন আছে, পিছনে অংশ জন্য পিছনে একটা ডেড লাইন আছে, ওই ডেড লাইনটা যদি আপনার ব্লক হয়ে যায় ময়লা গিয়ে, তখন কিন্তু এসির ভিতরে পানি পড়তে পারে। এখন পানি কি বেশি পড়তেছে না কম পড়তেছে, অনেক সময় কিছু কিছু এসি আছে, যেমন ওয়ালটন এসি, ওয়ালটন একটা মডেল আছে, সেটা কিন্তু ট্রেটাই সমস্যা, এই ট্রে কারণে সব এসিতে ম্যাক্সিমাম এসিতে সেই পানি পড়ে। তো আপনারা সেই কি কোম্পানি এসি পানি কি এক ফোঁটা এক ফোঁটা পড়তেছে, যদি এক ফোঁটা এক ফোঁটা পড়ে তাহলে মনে করবেন যে আপনার যে ড্রেন লাইন আছে সেই ড্রেন লাইন কিন্তু ব্লক হয় নাই, তাহলে মনে করবেন যে আপনার পিছনে যে ড্রেন লাইন আছে সেই ড্রেন লাইন ব্লক হয়েছে। আর যদি পানি যদি বেশি পড়ে, অতিরিক্ত বেশি পড়ে, তাহলে ভেবে নেবেন যে আপনার ড্রেন লাইনটা হয়তো বা উপর দিকে উঠে গেছে, না হয় ড্রেন লাইনে ময়লা গিয়ে ব্লক হয়ে গেছে। একটা এসি সব কিছু ঠিক আছে কিনা সেটা আমরা কিন্তু এম্পিয়ার দেখেই কিন্তু আমরা সেটা বুঝতে পারবো। সেটা কিভাবে বুঝবো? আমরা যখন এম্পিয়ার মিটারে সিলেক্ট করব, এম্পিয়ার মিটারে সিলেক্ট করে আমাদের যে থ্রি পিন ফ্ল্যাগ আছে, এসির যে থ্রি পিন ফ্ল্যাগ আছে, ওইখানে আমরা প্লাস এবং নিউট্রাল এবং পেজ যে কোনো একটা অংশের মধ্যে আমরা একটা তার এভাবে, যে আমরা যদি নিউট্রাল পেজ থাকে পেজ অংশের মধ্যে আমরা তার এভাবে লাগাবো, লাগিয়ে আমরা এসি চালু করব। চালু করার পরে যদি আমাদের এম্পিয়ার এসি একটা দেখতে পারবো, আমার একটা এক টন এসি কত এম্পিয়ার নিচ্ছে সেটা আমরা কিভাবে বুঝবো, সেটি সেটাই এসিটা ঠিক আছে কিনা সেটা বোঝার জন্য আমি আগে জানতে হবে যে একটা এক টন এসি কত এম্পিয়ার নেয়, দেড় টন এসি কত এম্পিয়ার নেয়, বাইশ নাম্বার গ্যাস হলে কত এম্পিয়ার নেবে, তাপমাত্রা বাড়লে কত এম্পিয়ার নেবে, ভোল্টেজ কমে গেলে এম্পিয়ার কত নেবে। এগুলো কিন্তু আপনাকে আগে যত বেশি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন তত বেশি কিন্তু আপনি সেটা বুঝতে পারবেন। কিন্তু আমার নিজ আমার সিদ্ধান্ত থেকে আমি আপনাকে বলে দিচ্ছি, স্বাভাবিক অবস্থায় তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি, বত্রিশ থেকে তেত্রিশ, তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রায়, তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রায় দুইশো বিশ ভোল্ট থাকা অবস্থায় বাইশ নাম্বার গ্যাসের রোটারি কম্প্রেসার হলে এক টন এসি পাঁচ থেকে ছয় এম্পিয়ার কারেন্ট নেবে, দেড় টন এসি সাত থেকে সাড়ে আট এম্পিয়ার কারেন্ট নেবে, সাড়ে সাত থেকে সাড়ে আট এম্পিয়ার কারেন্ট নেবে, দুই টন এসি এগারো থেকে সাড়ে বারো এম্পিয়ার কারেন্ট নেবে। এটা হচ্ছে বাইশ নাম্বার গ্যাসের। একই তাপমাত্রার একই ভোল্টেজের, অর্থাৎ তিরিশ থেকে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রায় দুইশো বিশ ভোল্ট থাকা অবস্থায় রোটারি কম্প্রেসারের চারশো দশ নাম্বার গ্যাস হলে কত এম্পিয়ার নেবে? চারশো দশ নাম্বার সবসময় কিন্তু বাইশ থেকে টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট বিল কম আসে, সেই অনুযায়ী এম্পিয়ারও কিন্তু কম নেবে। যেমন চারশো দশ নাম্বার গ্যাস হলে অথবা আর থার্টি টু গ্যাস হলে এটা কিন্তু দুইটা একই এম্পিয়ার নেবে, একই। তাহলে এক টন এসি সাড়ে চার থেকে পাঁচ এম্পিয়ার কারেন্ট নেবে, সেটা অনেক সময় এসির উপর নির্ভর করে। আবার দেড় টন এসি হলে ছয় দশমিক নব্বই থেকে সাত এম্পিয়ার কারেন্ট নেবে, অথবা সাত দশমিক পঞ্চাশ এরকম নিতে পারে।
যদি সেটা আপনার টেম্পারেচার অনেক বেশি হয়, আউটডোরটা যদি এমন জায়গায় ফিটিং করা হয়েছে সেটা যদি গরম বেশি হয়ে যায়, ব্যালকনি যদি অনেক বেশি গরম হয়ে যায়, তখন কিন্তু এম্পিয়ার আরো বেশি নেবে। অর্থাৎ আউটে এমন জায়গায় ফিটিং করতে হবে যে আউটডোরটা গরম বাতাসটা সরাসরি চলে যায় এবং আউটডোরে যাতে কোনো রোদ না পড়ে, সেই অনুযায়ী কিন্তু আমি আপনাকে এম্পিয়ারটা বলতেছি। আবার বৃষ্টির সময় নয়, বৃষ্টির সময় কিন্তু এম্পিয়ার কম নেবে। এবং দেড় টন এসি ছয় দশমিক নব্বই থেকে সাড়ে সাত এম্পিয়ার কারেন্ট নেবে চারশো দশ হলে। দুই টন এসি সাড়ে নয় থেকে দশ এম্পিয়ার কারেন্ট নেবে, এটা চারশো দশ নম্বর গ্যাসের। আর হারমেটিক কম্প্রেসার কিন্তু এই রোটারি থেকে হারমেটিক কম্প্রেসার কিন্তু থার্টি পার্সেন্ট বিল বেশি আসবে। থার্টি পার্সেন্ট যেহেতু বিল বেশি আসবে, সেক্ষেত্রে আমাদের আমরা হিসাব করছি দেড় টন একটা এসি বাইশ নম্বর গ্যাসে সাড়ে সাত থেকে সাড়ে আট এম্পিয়ার কারেন্ট দেবে, অথবা সাত সাত থেকে সাড়ে আট এম্পিয়ার কারেন্ট দেবে। তখন কি হবে, সেটা যদি রোটারি না হয়ে যদি হারমেটিক হয় দেড় টন এসি, তাহলে কিন্তু দশ থেকে এগারো এম্পিয়ার কারেন্ট দিবে, অর্থাৎ থার্টি পার্সেন্ট বিল বেশি আসবে হারমেটিক হলে। হারমেটিক কম্প্রেসার কিন্তু এরকম থাকবে না, আরো বড় থাকবে। আশা করি এটাও বুঝতে পারছেন। আর এম্পিয়ার কেন বেশি নেয় কেন কম নেয় সেটা নিয়ে তো আমরা আলোচনা করছি। এম্পিয়ার যদি বেশি নেয় সেটা হচ্ছে আপনার ভোল্টেজ চেক করতে হবে, কন্ডেন্সারের ব্লোয়ার ফ্যান, যেটা কন্ডেন্সারের যে ফ্যান আছে সেই ফ্যান চলতেছে কিনা সেটা চেক করতে হবে, ফ্যানের স্পিড আছে কিনা চেক করতে হবে, কন্ডেন্সারে ময়লা আছে কিনা চেক করতে হবে, এসির আউটডোর যদি ব্যালকনির মধ্যে হয়, বাতাসটা যদি সরাসরি বের না হয়, গরম বাতাসটা সরাসরি বের না হয়, তখন কিন্তু বিদ্যুৎ বিল বেশি আসতে পারে। আবার যদি বিদ্যুৎ বিল কম আসে সেই ক্ষেত্রে কি হবে, যদি তাপমাত্রা যদি কমে যায়, যেমন দেখা গেছে ছাব্বিশ ডিগ্রি চব্বিশ ডিগ্রি, তখন কিন্তু বিদ্যুৎ বিল কম আসবে, অথবা বৃষ্টির সময় বিদ্যুৎ বিল কম আসবে। ইনডোরে এই ওয়াটারের জালির মধ্যে যদি আপনার বরফ জমে যায় তাহলে কি কি সমস্যা হতে পারে, এটা কিন্তু অনেক ধরনের সমস্যা হতে পারে। বেশিরভাগ যে সমস্যাগুলো হয় সেটা হচ্ছে যদি আপনার এসি লিক হয়ে গ্যাস কমে যায়, তখন দেখবেন যে বরফ জমে গেছে, অর্থাৎ একদিকে ঠান্ডা হচ্ছে, ডাইন দিকে ঠান্ডা হচ্ছে, বাম দিকে ঠান্ডা হচ্ছে না। আবার অনেক সময় দেখা গেছে আপনার ব্লোয়ার ফ্যানের এই ব্যাপারটা যদি ময়লা জমে যায়, ময়লা জমে গেলে এখানে কিন্তু জিরো ডিগ্রি হয়ে যায়, এই অংশটা কিন্তু ঠান্ডা হতে হতে জিরো ডিগ্রি হয়ে যায়, তখন কিন্তু ময়লা বরফ জমতে পারে। এখন আপনি এখানে আসি দেখবেন যে চিকন পাইপে বরফ জমতেছে না মোটা পাইপে, চিকন পাইপে বরফ জমে তাহলে মনে করবেন যে আপনার এসিতে গ্যাস কমে গেছে। যদি মোটা পাইপে বরফ জমে তাহলে ভাবে নেবেন যে আপনার এসির ময়লা বেশি হয়ে গেছে, এই জন্য বরফ জমতেছে। তো আপনার এসি ইনডোরটাকে এবং ব্লোয়ার ফ্যানটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। তারপরে যদি সাকশনে বরফ জমে তাহলে মনে করবেন যে আপনার এসিতে গ্যাসটা চেক করবেন গ্যাসটা ঠিক আছে কিনা, এবং অনেক সময় যে এসি যে তেল আছে, কম্প্রেসার যে তেল, তেলটা কমে যায়, তখন যে কম্প্রেসার যে স্পিড আছে সেই স্পিডটা কমে যায়, যে ডিক্সাসে যে বা বাতাসে যে স্পিডটা আছে সেটা ভালো করে কাজ করে না, গ্যাসটা ভালো করে সার্কুলেশন হচ্ছে না, তখন কিন্তু বরফ জমে যাবে।
এখন এসি সার্কিট ব্রেকার অনেক সময় দেখে সার্কিট ব্রেকার পড়ে যায়, সার্কিট ব্রেকার টিপ করে। এখন আপনি যে এসি যে যে কারণে কারেন্ট বেশি নেয়, অর্থাৎ এসির আউটডোরে ময়লা আছে কিনা, ফ্যান মোটর এসির আউট ফ্যান মোটর আউটডোরে ফ্যান মোটর চলতেছে কিনা, এগুলো যদি না চলে এবং যদি ভোল্টেজ কম থাকে, এসি সার্কিট ব্রেকার যদি আপনার দেখা গেছে একটা দুই টন একটা এসি আপনি ষোলো এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগায় রাখছেন, তখন গেছে ষোলো থেকে অনেক বেশি হয়ে যাবে এম্পিয়ার, তখন কিন্তু সার্কিট ব্রেকারটা পড়ে যাবে। এখন অনেক সময় সার্কিট ব্রেকারের সমস্যা থাকে, সার্কিট ব্রেকারের সমস্যা থাকার কারণে সার্কিট ব্রেকার পড়ে যায়, সেটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। সার্কিট ব্রেকার আবার এসির থেকে অনেক সময় দুর্গন্ধ আসে। এখন দুর্গন্ধ কি আপনি এসির থেকে আসে না আপনার এসির আশেপাশে কোনো কিছু, আপনার রুমের মধ্যে কোনো কিছু মারা গেছে, ইঁদুর মারা গেছে, তেলাপোকা মারা গেছে, ওই রকম যদি হয়ে থাকে তাহলে আপনাকে সেই অংশটা কোন দিকে মারা গেছে, আপনার রুম থেকে গন্ধ আসতেছে নাকি এসি, যদি এসি থেকে গন্ধ আসে থাকে তাহলে আপনার এসিটাকে সার্ভিসিং করতে হবে, ইনডোর আউটডোর ভালোভাবে সার্ভিসিং করতে হবে কেমিক্যাল দিয়ে এবং সেটা হুইল পাউডার দিয়ে ভালোভাবে সার্ভিসিং করবে। তাহলে আপনার ইনডোরে যদি এসির মধ্যে যদি কোনো ময়লা থাকে, এসির থেকে যদি গন্ধ আসে সেটা কিন্তু দুর্গন্ধটা সেটা চলে যাবে। অনেক সময় দেখা যাচ্ছে এসি আউটডোর অটো করে না, অর্থাৎ এসি চলতেছে কিন্তু অটো করতেছে না। যেমন আমি আমার যে নন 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 ইনভার্টার একটা এসি আমি চব্বিশ ডিগ্রি টেম্পারেচার চালাচ্ছি, এখন আমার রুম কিন্তু বাইশ ডিগ্রি চলে আসছে, কিন্তু এসিটা আউটডোরটা অটো করতেছে না, ওটা আউটডোরটা বন্ধ হচ্ছে না। তখন আমাদের যে ইয়া আছে এখানে, এখানে আমাদের যে এখানে একটা সেন্সর আছে যে রুম টেম্পারেচার সেন্সর, সেই সেন্সর যদি সমস্যা থাকে কিন্তু তাহলে কিন্তু অটো করবে না। আবার অনেক সময় যদি রিলে আছে, রিলেটা যে আউটডোরের যে রিলে আছে সার্কিটের মধ্যে, ওই সার্কিটের রিলে যদি আপনার ডাইরেক্ট হয়ে যায় তখন কিন্তু অটো করবে না। এসিটা আমি চব্বিশ ডিগ্রি সিলেক্ট করছি, চব্বিশ ডিগ্রি সিলেক্ট করছি, তখন কি হয় অনেক সময় দেখা যায় যে চব্বিশে আসার আগেই অটো করে ফেলে। চব্বিশ সিলেক্ট করছি কিন্তু আমার রুম ডিগ্রি পঁচিশ ছাব্বিশ ডিগ্রি, তবুও কিন্তু আউটটা বন্ধ হয়ে গেছে, ফ্যান মোটরও চলতেছে না। তখন কি সমস্যা? তখন আমাদের যে পুরাতন এসিগুলো হয় এগুলো এখানে একটা সেন্সর আছে, এই সেন্সরটা যদি আপনার বোর্ডের সাথে লাগে থাকে তখন কিন্তু আপনার অটো করে ফেলবে। আবার এই সেন্সরটাও যদি লাগে নাই কিন্তু দূরে আছে তবুও অটো করে ফেলতেছে, সঠিক সময়ে অর্থাৎ ঠান্ডা না হওয়ার আগে অটো করে ফেলতেছে, তখন আমরা এই সেন্সরটার মধ্যে আপনি একটু ট্যাপ পেঁচায় দিবেন, কস ট্যাপ পেঁচায় দিবেন, তাহলে ঠিক হয়ে যাবে, অথবা সেন্সরটা চেঞ্জ করে দিলে আপনার ঠিক হয়ে যাবে। আবার যদি অনেক সময় দেখা গেছে সঠিক সময় আগে অটো করে ফেলে, অর্থাৎ চব্বিশ ডিগ্রি হয়ে গেছে, চব্বিশ ডিগ্রি হয়ে গেছে কিন্তু অটো করতেছে না, চব্বিশ ডিগ্রি হয়ে গেছে তো অটো করতেছে না, তখন আমরা এই সেন্সরটা চেঞ্জ করে দিবেন। সেন্সরটা চেঞ্জ করে দিলে কিন্তু আপনার সেটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অথবা অনেক সময় দেখা যায় ডাইরেক্ট হয়ে যায়, রিলে ডাইরেক্ট হয়ে গেলে কিন্তু অটো করে না, ভিতরে একটা রিলে আছে সার্কিটের মধ্যে, এরকম একটা রিলে থাকে, এখানে একটা রিলে আছে, এরকম রিলে, এই রিলে যদি ডাইরেক্ট হয়ে যায় তখন কিন্তু এখান থেকে এখানে লাইনটা ডিসকানেক্ট করবে না, তখন কিন্তু আউটডোর চলতেই থাকবে। আবার যদি আবার যদি আপনার অটো তাড়াতাড়ি করে ফেলে তখন এখানে যে একটা সেন্সর আছে সেন্সরটা ট্যাপ মারি দিবেন, আবার এই সেন্সরটা ট্যাপ মারিতে পারেন। আবার এখানে একটা সেন্সর আছে কয়েল সেন্সর, এই কয়েল সেন্সরের কারণে অনেক সময় অটো করে অটো করে ফেলে তাড়াতাড়ি, এই কয়েল সেন্সরটা বাই করে ট্যাপ ফেসে দিবেন। এবং আপনি যখন ট্যাপ ফেসে দিবেন তখন দেখবেন যে আপনি কাস্টমারকে আপনি ওই সিস্টেম করে বলবেন চালা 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 চালানোর জন্য আমি কিছুক্ষণ চালাবেন, চালায় দেখবেন যে ট্যাপ ফেসানোর পরে কি আলুটা অটো করতেছে কিনা, পঁচিশ দিলে অটো করতে কিনা, ছাব্বিশ দিলে যখন ঠান্ডা হয়ে যাচ্ছে অটো করতেছে কিনা, ওইটাও কিন্তু আপনাকে চেক করে আসতে হবে। চেক করে না আসলে কিন্তু আপনার দেখা যাচ্ছে পরবর্তী কোনো সমস্যা হতে পারে। অথবা পারলে আপনি এইসব যে সেন্সরগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় ওইসব সেন্সরগুলো আপনার যে ওমস অনুযায়ী রেজিস্ট্যান্স অনুযায়ী সেটা লাগিয়ে দেওয়ার চেষ্টা করবেন। রিমোটে কাজ না করলে আমরা কি করব? এই রিমোট যদি আমরা কাজ না করে তখন আমরা কি করব? তো আগে আপনাকে রিমোটটা চেক করতে হবে। রিমোট যে রিমোটে যে লাইটটা আছে লাইটের মধ্যে আলোটা জ্বলতেছে কিনা, লাইটটা জ্বলতেছে কিনা, এটা কিন্তু আপনি চোখের দৃষ্টি দেখতে পারবেন না, এটা কিন্তু ক্যামেরার পিছনে নিলে সেটা দেখতে পারবেন সে লাইটটা জ্বলতেছে কিনা। তখন বুঝবেন যে আপনার রিমোটটা এবার ক্লিক করবেন, এভাবে ক্লিক করবেন, এই রিমোটে এভাবে দিয়ে মোবাইলটা এভাবে দিয়ে তারপর ক্লিক করবেন, দেখবেন যে জ্বলতেছে কিনা। যদি জ্বলে তাহলে বুঝবেন যে আপনার রিমোটটা ভালো আছে। তখন আপনার যে এসি আছে যদি এই এইসব রিমোট হয় তখন অনেক সময় সেট যেটা আছে এটা হচ্ছে আপনার ইউনিভার্সাল রিমোট, তখন সেট যে অংশ আছে সেই সেটটা যদি আপনার চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, তখন কিন্তু কাজ করবে না। কিন্তু অরিজিনাল যদি রিমোট হয় আর আর যদি আপনার ক্যামেরার পিছনে যদি দেখেন লাইট জ্বলতেছে তাহলে আপনার এখানে যে আইআর সেন্সর আছে, একটা কালো তিন ট্যাঙ্গলা একটা সেন্সর আছে আইআর সেন্সর, এটা ডিসপ্লের মধ্যে থাকে ছোট, ওই সেন্সরটা আপনার চেঞ্জ করে দিবেন। অথবা আপনার যদি সেন্সরটা ভালো থাকে চেঞ্জ করে দেওয়ার পর যদি কাজ না করে তাহলে আপনার এখানে যে তারগুলো আছে, অর্থাৎ ডিসপ্লে থেকে যে সার্কিটের পর্যন্ত যে তারগুলো আছে সেই তারগুলো ভালো আছে কিনা, তারগুলো ইঁদুরে খাইয়ে ফেলছে কিনা, অথবা যে জ্যাকগুলো আছে সেই জ্যাকগুলো নষ্ট হয়ে গেছে কিনা, বা এখানে একটা ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটি ঠিক আছে কিনা। আর এটা লাগানোর সময় সময় প্লাস মাইনাস যে আইআর সেন্সরটা আছে এটা প্লাস মাইনাস দেখে তারপর লাগাইতে হবে। অনেক সময় এলজি যে এসিগুলো আছে ওইগুলোর মধ্যে বেশি সমস্যা দেখা দেয় আইআর সেন্সরটা, তো ওইগুলো আপনার এই সিস্টেমে দেখলে আপনার অবশ্যই এটা ঠিক হয়ে যাবে। তারপর রিমোটের ফাংশন আপনার সবসময় কুল মোড দিবেন অথবা অটো মোডে দিতে পারেন, এবং ফ্যান স্পিডটা হাই রাখতে পারবেন, এবং সুইং না দিলেও চলবে। আর সবসময় এভাবে চালানোর চেষ্টা করবেন, তাহলে আপনার রিমোট ফাংশন, তো এটা অন্য একটা ভিডিও আলোচনা করবো।